নাই।
স্যাঙ্গা তো ধরাই দিব না,
তার এখন পগড় ফেলাইছি,
তোর ডরাই দিব স্যাঙ্গা।
পগড়
আমরা এখানে উড়ি বাবারি ডরাইছি,
ঠিক আছে।
আমার যে স্যাঙ্গা এটা খামছস কি? মর্নিং, গুড মর্নিং তোর। আহ এই কালো, how are you? এই যে আর একজনের শর্ট স্টাইল, শো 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 এই এটা কার? এটা এটা তোর? তাহলে এই যে এটা কার? ওইটা তাহলে তাহলে বাবু না? এটার মধ্যেটা কালো, এটা বড় ভাইয়ের। এটা কার? হ্যাঁ এটা কার? এটা মুন্নির, মুন্নির মতো যাইরা না? এটা কার? এটা আমার, এটা আমার, এটা কার? ও, এটা মুন্নি, এটা আমার, এটা বড় ভাইয়ের, এটা তোর। তোর তুই আদর কর। এটা হলো আমাদের ফার্ম, ছোটখাটো চারটি গরু আছে। আপনি স্যার দেখি দেখাইতেছে। দেখছো এক বৃষ্টি কি করছে, পাগারটা ভর্তি করে ফেলাইছে পানি। এখানে আমি মাছ দিছি, বড় হইছে, দেখছস? কবে দেখলি তুই? কালকা? কি হবে
কি আকারে মেনছে দেখি এনে আয়া দেখছি।
এখানে আইসা, এখানে আইসা তো আমিও দেখতেছি কোনো মাছ তো দেখা যায় না।
মাছ দেখা যাবে না, মাছ এখন তলে নাই।
স্যাঙ্গা তো ধরাই দিব না,
তার এখন পগড় ফেলাইছি,
তোর ডরাই দিব স্যাঙ্গা।
পগড় ফেলাইছি।
তো দাঁত দেখি দি ওর দাঁত কো
দাঁত মানতেছে যে একটা তুল
মানছে যাই তুলছস মাছ
বাইরে থাঙ্গা আমরা যাই।
তোর শক্তি হয়েছে না, তোর পাগারে ঢেল দেয়া দিম ফালাই। এখন
বাগান পরে
আজকে রাত দুইটার দিকে বৃষ্টি আসছিল, অনেক বৃষ্টি হয়েছে, বাতাস অনেক, পুকুরটা ভর্তি হয়ে গেছে। এখানে আমরা যেহেতু মাছ ছাড়ছি তো পুকুরটা দেখতে হচ্ছে। আর আমাদের ধান শুকাইতেছে এই জায়গায়, তো ধানের কারণে। আর এই যে বিটকা লাগছে,
তুই কি
তো এই হলো পরিবেশ। এখানে হলো পাকা আমাদের ভর্তি হয়ে গেছে।
মধ্যে টিকটক করছি।
তো বাসায় আয় তাহলে।
হ্যাঁ সাজাবো।
এই হলো অবস্থা আমাদের গ্রামের। আর খুবই ঠান্ডা, প্রচুর গরম ছিল।
আরে এখন কেন কাছে উঠুন
পড়ে যাবে মিম, সাঙ্গাই ধরবো এখন। ওই তোর পায়ে নিচে সাঙ্গা দেখ, ওই তুই চাইয়া দেখ। তো এখন ধান কাটা লাগছে, তো অনেক ক্ষেত কাটা হয়েছে, অনেক ক্ষেত কাটা হয় নাই। তারপরেও এখানে আবার কাটা হচ্ছে। আমাদের পাগারটা ফুল হয়ে গেছে, এখানে পানা যেহেতু ভর্তি। আমরা যেহেতু মাছ ছাড়ছি তো এই কারণে আমাদের এখানে নেট দিতে হবে, যেহেতু মাছ বাইরে যাবে। দেখেন এখন যেহেতু বর্ষার সিজন, তো আস্তে আস্তে পানি বাড়বে। আগে থেকে প্রিপারেশন নিতেছি, ভাবতেছি যে ওই জায়গায় থেকে একবার নেট দিয়ে এই জায়গায় দিয়ে একবার এখান থেকে শেষ দিব। এই দিক দিয়ে তাহলে এই দুইটা নামামো, এই দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই প্রিপারেশন। আর তার মধ্যে আজকে রাত্রে অনেক ঝড় বৃষ্টি, এই দেখুন অনেক ধান নষ্ট হয়েছে, এখানে কম, অন্যান্য জায়গাতে বেশি। আর আমাদের ধান যেহেতু সিদ্ধ করতেছে, এখন রোদ উঠছে, এখন ঠান্ডা আছে। আমরা এখানে উড়ি বাবারি ডরাইছি, আমার হচ্ছে স্যাঙ্গা, এটা স্যাঙ্গা না। এখানে প্রচুর বাতাস উঠতেছে না, ঠান্ডা খেয়েছে। আগে প্রচুর গরম উঠছিল তাই তো, এখন পরিবেশটা
হ্যাঁ মেলা গরম।
কালকে বহুত গরম ছিল বলে, কালকে বলে মেলা গরম ছিল, মেলা মানে তো ভালোই গরম ছিল কালকে, তো আজ অতটা গরম নাই। তো এখানে ও আর আমি বসে রয়েছি, আমার খালাতো বোন। মেম চুল টিপে দে, চুল টিপে দে, চকলেট না দে, খামছস কি আস্তে আস্তে টিপে দে। ও বাবা, ও একখান টিপস কে?
চকলেট কেনা নাই
আচ্ছা তাহলে ভালোভাবে টিপা দে, ওটা দিয়ে কাজ করে নিতেছেন, ভালোভাবে দে।
তো।
এখানে আমরা প্রত্যেকদিনই কি বসে থাকি ম্যাম?